সুধী দর্শক, আমরা আজকে একজন বিশেষ ব্যক্তি, যিনি আমাদের দেশেই শুধু নয়, বহির্বিশ্বে ওনার নাম ছড়িয়ে আছে, বিশেষ করে হোমিওপ্যাথি ডাক্তার এই লাইনটায়। আর আমি সবথেকে মজার একটি বিষয় যেটা আমি ওনাকে এর আগেও প্রশ্ন করেছি এবং আজও বলছি, না বললেই আসলে আমাদের কমতি রয়ে যায়, সেটি হলো আপনার আপনার প্রথম প্রশ্ন হলো আমার, বাংলাদেশের যে হাসপাতালগুলো আছে সরকারি হাসপাতাল, আমরা কিন্তু সেখানে দেখেছি যে হোমিওপ্যাথির জন্য আলাদা একটা পার্ট আছে, সেখানে মানুষ হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছেন, কিন্তু আপনারা এত বৈষম্য শিকার কেন হচ্ছেন? পাশাপাশি আপনাকে আমি বলবো আজকে শুধু দর্শক, আমি সরাসরি ওনার সামনে আমি আছি এবং আপনাদের সরাসরি আমি এই প্রশ্ন করছি যাতে আপনারা ওনাকে জিজ্ঞাসা করতে পারেন। ওনা ডাক্তার সাখাওয়াত ইসলাম ভূঁইয়া, উনি হলো এই সারা বাংলাদেশের যে হোমিওপ্যাথি যে একটা ইয়ে আছে, অ্যাসোসিয়েশন আছে, ওটার উনি সভাপতি। উনি প্রায়ই আমরা দেখি উনি জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় সংবাদ সম্মেলন করেন এবং বাংলাদেশের যেসব খ্যাতিমান ডাক্তার বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে উনি কথা বলেন এবং মানুষের কিভাবে সুচিকিৎসা বিশেষ করে সীমিত পয়সায় দেওয়া যায়, এটাই হলো তার মূল লক্ষ্য উদ্দেশ্য। আমার প্রশ্ন হলো রাষ্ট্রের কাছে এবং এই সরকারের কাছে আপনার চাওয়া পাওয়া কি আছে, এই বিষয়ে যদি একটু খোলামেলা বলতেন, দেশ এবং জাতি জানতে চায়।
আসলে ঘটনাটা কি, একটা মানুষ পৃথিবী থেকে চলে যাবে, পৃথিবীতে আসছে, এই যে আসার যাওয়ার মাঝখানের যে সময়টা, সেই সময়টায় প্রত্যেকটা মানুষ আশা করে সুস্থ থাকতে, ভালো থাকতে, নিরাপদে থাকতে। তো এর একটা মূল ব্যাপার হইল আমি মনে করি সুস্থতা। তো সুস্থতার জন্য চিকিৎসা এবং অন্যান্য যেসব ইয়ে আছে, যেমন খাদ্যাভ্যাস বা আদার্স যা আছে, তবে এর মূল ব্যাপারটা হলো চিকিৎসা। আমরা বিভিন্ন সময় আক্রান্ত হচ্ছি, বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রাকৃতিক দুর্যোগে আমরা আক্রান্ত হচ্ছি, সেই সময়টায় আমাদের চিকিৎসা প্রয়োজন। আর বাংলাদেশের মতো একটা দেশে যে এককভাবে কোনো চিকিৎসা বিজ্ঞান সবার স্বাস্থ্য নিশ্চিত করতে পারবে বলে আমি মনে করি না। আর হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানটা দীর্ঘদিন যাবৎ এই দেশে মানুষের আর্ত মানুষের সেবায় কাজ করছে। জার্মানি বিজ্ঞানী ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান এই চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কারক। উনি ছিলেন সবচেয়ে বড় একজন এমবিবিএস ডাক্তার, যিনি এমডি ডিগ্রিধারী ছিলেন এবং একজন চিকিৎসা পণ্ডিত। সুতরাং সেই ক্ষেত্রে এই চিকিৎসা বিজ্ঞানের আমি একজন অনুসারী, ক্ষুদ্র অনুসারী। তো আমার কাছেও মনে হয় মানুষকে সুস্থ করে তোলার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা অত্যন্ত জরুরি এবং এটাকে পাশ কাটিয়ে চলার কোনো উপায় নাই। হয়তো রাষ্ট্র বা সারা দুনিয়া এখন চলছে যে একটা ব্যবসায়িক থিওরির উপর চলছে, সুতরাং এটা ব্যবসাটা দরকার আছে, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অন্তত সবাইকেই সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। কারণ আমরা সুস্থ থাকলে জাতি সুস্থ থাকবে, দেশে ক্রাইম কম হবে। আমি যদি মেন্টালি যদি আমি সুস্থ থাকি, শারীরিকভাবে যদি সুস্থ থাকি, আমাকে দিয়ে ক্রাইম কম হবে। সুতরাং এই কারণে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে হলে যতগুলি চিকিৎসা বিজ্ঞান কাজ করে, চিকিৎসা পদ্ধতি কাজ করে, ইউনানি আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, যোগা বা অন্যান্য যা আছে, সব কটারই কিন্তু সমান সুযোগ দেওয়া দরকার। আর এদেশে হোমিওপ্যাথিক চিকিৎসা প্রায় আমার ইয়েতে এটার অ্যাকুরেট জরিপ গভর্নমেন্টও করে নাই নাই তবে আমরা জানি ম্যাক্সিমাম লোকজন হোমিওপ্যাথিক চিকিৎসা নেয় ম্যাক্সিমাম। সুতরাং সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিক ইউনিভার্সিটি হওয়া দরকার। পঞ্চবার্ষিক পরিকল্পনায় আমাদের একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেগুলি বাস্তবায়ন করা দরকার। কমিউনিটি ক্লিনিকগুলিতে দরকার, একটা রিসার্চ সেন্টার দরকার। মানসম্মত চিকিৎসার জন্য একটা উচ্চতর চিকিৎসা কেন্দ্র এবং যেমন ইউনিভার্সিটি অথবা ওই আমরা যেটাকে বলি গবেষণা কেন্দ্র, গবেষণাগার, এগুলির মাধ্যমেই হোমিওপ্যাথিক চিকিৎসার উন্নয়ন সম্ভব এবং মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করা সম্ভব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, চ্যানেলগুলির পক্ষ থেকে। আপনি এই যে অনেক ব্যস্ততম সময়ের মধ্যেও আমাদেরকে এই যে সংক্ষিপ্ত সাক্ষাতের সময় দিলেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।